এই যে এদিক দিয়ে ড্রপ আটকাইতেছে, গাঁথনি ঠেকাই দিছে, ড্রপ আটকাইতেছে। এটা একটা রুম, রুমটা মোটামুটি ভালো বড়ই। আর এই যে একটা টয়লেট, টয়লেটটাও আট ফুট বাই পাঁচ ফুট, মোটামুটি ভালো বড়। এটা হলো হল রুম, এটা হলো কিচেন রুম, এটা ছোটখাটো একটা কিচেন, এটা হল রুম। আর এই জায়গায় দিছি ডিবি, এই যে আমাদের ডিবির পয়েন্ট এই জায়গায় হইব। আর এই ডিবির থেকেও ওই জায়গায় একটা পাওয়ার আছে। এই যে একটা রুম, রুমগুলা সবগুলোই বড়, মোটামুটি ভালো বড় রুমগুলা, পনেরো ফুট বাই বারো ফুট, সরি ষোলো ফুট বাই বারো ফুট। আর বারান্দা তো বিশাল, বারান্দা ষোলো ফুট বাই ছয় ফুট, ষোলো ফুট বাই ছয় ফুট বারান্দা। এই পায়ে ফালাইছি একভাবে ড্রয়িং, আবার গাঁথনি করছে আর একভাবে। এই যে কাজগুলো, এই যে বাথরুম, এই বাথরুমটা হলো এইভাবে লম্বা নয়, এইভাবে লম্বা, ড্রয়িং এ তাই আছে। আর দরজা হলো রুমের ভিতর দিয়ে, যে দিক দিয়ে দরজা, এটা হলো রুমের ভিতর দিয়ে দরজা, অন দরজা দিচ্ছি হল রুম দিয়ে, ওই জাম ওইসব বাইরে নিয়ে। এই যে এটা হলো সতেরো ফুট বাই চোদ্দ ফুট, সতেরো ফুট বাই চোদ্দ ফুট একটা রুম। এই যে বারান্দা, বিল্ডিংটা হলো আপাতত তিনতলা, তিনতলা। প্ল্যান পরিবর্তন করলে ও কাকু, কাকু, কাকু মনে আনন্দ নাই, কারণ কি কাকু? আর কই না, ও ফুল লুক ভাল না। এই যে এখান থেকে আমরা মেইন ড্রপ নামাই দিব সরাসরি নিচে। তো গাঁথনিটা হলো দশ ইঞ্চি। এই যে আমাদের যে ড্রপ আছে, এই যে ড্রপ তিনতলা। কন্ট্রাক্টর ওই দেন কয় কি, ওই যে দেন মুখ খারাপ করে আটার ভাব দেন, জেন যাই এনে বলে আমি মোবাইল নিয়ে ঘুরি।
তো কান্দিরা তো কান্দিরা তো ব্যাগ নেই।
এই যে আকাম করে দিচ্ছে, এই যে এক হইব না, এই যে আমার ড্রপ গুলা সব আটকাই দিছে। এই যে কন্ট্রাক্টর, এই যে এই যে আকামটা করছে, প্রত্যেকটা ড্রপ আটকায় ঠেয়ে দিছে। এতক্ষণ কইছিলাম না, এই যখন কই।